নমস্কার, আমি পঙ্কজ বিশ্বাস এবং আপনারা দেখছেন political daily. এতদিনে একটা ঠিকঠাক পরিকল্পনা করেছে বিজেপি। এবার মনে হচ্ছে বিজেপি জেতার জন্য প্রস্তুত, জেতার জন্য ঝাঁপাচ্ছে। এতদিন বিরোধিতার জন্য বিরোধিতা করা হচ্ছিল, বিরোধী আসন, বিরোধী জায়গা রয়েছে, বিরোধী দল যেহেতু তারা, তাই বিজেপি বিজেপির মতো একটা বিরোধী আচরণ করছিল। কিন্তু এবার মনে হচ্ছে যে একেবারে ঠিকঠাক ছাব্বিশে জেতার মানসিকতা নিয়ে ঝাঁপাচ্ছে ভারতীয় জনতা পার্টি, এবং সেই কাজটা করেছেন শুভেন্দু অধিকারী। দেখুন, শুভেন্দু, সুকান্ত, দিলীপ কাউকে নিয়ে আমার আপত্তি নেই, জনগণেরও আপত্তি নেই, বিজেপিরও আপত্তি নেই, কিন্তু প্রত্যেকের কাজটা আলাদা, বুঝতে হবে। অমিত শাহ প্রত্যেককে আলাদা আলাদা দায়িত্ব দিয়েছেন, দল তাদের আলাদা আলাদা দায়িত্ব দিয়েছে, কিন্তু জেতার দায়িত্ব যেহেতু বিরোধী দলনেতা, সংসদীয় দল তিনি পরিচালনা করছেন, তিনি সংসদীয় দলের প্রধান, যারা নির্বাচন সংক্রান্ত বিষয়টা ডিল করছে, কারণ তার নেতৃত্বেই বিধায়কদের জিতে আসতে হয়েছে গত নির্বাচনে, আগামী দিনেও জিতে আসবে যদি না বিরোধী দলনেতা বদল হয়। এবার যে মাস্টার স্ট্রোকটা দিয়েছেন, এবার তিনি বুঝতে পেরেছেন মমতাকে হারাতে গেলে মমতার কৌশলই অবলম্বন করতে হবে। একদিকে হিন্দুত্বের যে বিজেপির core identity, core vote bank, সেটাকে তিনি হিন্দু হিন্দু ভাই ভাই বলে একটা অন্য মাত্রায় নিয়ে গেছে। দেখুন, হিন্দু হিন্দু ভাই ভাই যারা আরএসএস করেন তারা জানেন এটা আরএসএস এর পুরনো স্লোগান। আরএসএস এর একটা কবিতা আছে, তার একটা পার্ট হিন্দু হিন্দু ভাই ভাই ঠাঁই ঠাঁই করব না। এই কবিতাটা অনেক লম্বা। সেই কবিতার একটা লাইন তুলে ধরে একদিকে হিন্দুত্বের যে vote bank, core vote bank, সেটাকে চাগানোর চেষ্টা হচ্ছে। হিন্দু কিন্তু এখনো হিন্দু দল বিজেপিকে ভোট দিচ্ছেন না, হিন্দু দল ভেবে তাদেরকে টার্গেট করার চেষ্টা হচ্ছে মাত্র একটা স্লোগান দিয়ে, মারাত্মক একটা স্লোগান, যেটা বিহারে বাটেঙ্গে তো কাটেঙ্গে, এক হ্যায় তো সেফ হ্যায়, বিভিন্ন রাজ্যে এই জাতীয় স্লোগান দেওয়া হয়েছে, কিন্তু এ রাজ্যে হিন্দি স্লোগান চলবে না, বাংলা স্লোগানের প্রয়োজন ছিল এবং সেই বাংলা স্লোগানটা আরএসএস বিজেপির হাতে তুলে দিয়েছে। অত্যন্ত ভালো কাজ করেছে, যেটা দরকার ছিল ভোট ব্যাংক কনসলিডেট করা। এছাড়াও একটা, যারা বিভিন্ন ধরনের প্রজেক্ট চান, সরকারের কাছ থেকে বিভিন্ন ধরনের প্রকল্প চান, জনমোহিনী প্রকল্প যেটাকে আমরা বলি, সেই জনমোহিনী প্রকল্পেরও প্রয়োজন আছে। মানুষের সরকারের কাছ থেকে চাওয়া পাওয়া থাকে, তার জন্যই সরকার, তার জন্যই এই গণতন্ত্রীয় এই ব্যবস্থাটা। সেই চাওয়া পাওয়ার জায়গাটাকেও এবার কিন্তু টার্গেট করেছেন, অ্যাড্রেস করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, অর্থাৎ ভারতীয় জনতা পার্টি। কি একেবারে বলা হচ্ছে, প্রধানমন্ত্রী যে বিদ্যুৎ যোজনা আছে, সৌর বিদ্যুৎ যোজনা, সেই যোজনার আওতায় দুশো ইউনিট ফ্রি বিদ্যুৎ দেওয়া হবে। কি নাম সেই প্রকল্পের? প্রধানমন্ত্রী সূর্যঘর বিদ্যুৎ যোজনা।
বিজেপির একটা পুরনো একটা প্রকল্প আছে, কিন্তু বিজেপির প্রকল্প এ রাজ্যে আটকে দেওয়া হয়। সরকার হলে সেই প্রকল্প আর তো আটকানোর জায়গা নেই। ডবল ইঞ্জিন সরকার হবে, কেন্দ্রেও তাদের, রাজ্যেও তাদের, ফলে তাদের মানুষকে সুবিধা দিতে অসুবিধা হবে না। এই প্রধানমন্ত্রী সূর্যঘর পরিযোজনার আওতায় যখন বিজেপি সরকার হবে তারা এটাকে ইমপ্লিমেন্ট করবে, অর্থাৎ বিজেপিকে ভোট দিলে দুশো ইউনিট ফ্রি বিদ্যুৎ পাওয়া যাবে। ভাবতে পারছেন, একটা মাস্টার স্ট্রোক, দুশো ইউনিট বিদ্যুৎ অনেক বাড়িতে কিন্তু দরকার হয় না। যারা এসি ব্যবহার করেন না, দুশো ইউনিট কিন্তু তাদের জন্য এনাফ, একেবারে ফ্রিতে বিদ্যুৎ পাবেন। মানুষের বাঁচার জন্য, বেসিক লিভলিহুডের জন্য, লাইভলিহুডের জন্য কি কি দরকার হয়? অন্ন, বাসস্থান, বিদ্যুৎ, পানীয় জল, বস্ত্র, এইসবই তো দরকার। তার মধ্যে একটা বড় আমাদের এক্সপেন্স হয় এই বিদ্যুতের পিছনে। বিশেষ করে শহর অঞ্চলের যারা আমরা মানুষ, মফস্বলের মানুষ, গ্রামের মানুষ, সকলের বিদ্যুতের প্রয়োজন হয়, একটু কম একটু বেশি। এই দুশো ইউনিট ফ্রি বিদ্যুৎ একটা মাস্টার স্ট্রোক। এছাড়াও বলা হয়েছে মহিলাদের জন্য একটা টার্গেটেড প্রকল্প, তিন হাজার টাকা দেওয়া হবে। ভাবুন, বছরে মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদেরকে বারো হাজার টাকা দেন, হাজার টাকা করে যদি হিসেব করি, আর বারোশো পনেরোশো ধরলে একটু বেশি হয়, ওই খাতায় কলমে মোটের উপর দাঁড়াবে গিয়ে বারো হাজার থেকে পনেরো হাজার ষোলো হাজার টাকা এরকম বছরে পাওয়া যায়, কাটমানি টাটমানি বাদ দিয়ে। সেক্ষেত্রে দাঁড়িয়ে এই এক হাজার টাকা মমতা বন্দ্যোপাধ্যায় দেওয়া হাজার টাকা নেবেন নাকি বিজেপির দেওয়া তিন হাজার টাকা নেবেন? এটা তো বাংলার মানুষকে ঠিক করতে হবে। তিন হাজার টাকা মাসে, it's a big thing. গ্রামে গঞ্জে তিন হাজার টাকায় অনেক বাড়িতে, সকলের আমি বলছি না, তবে প্রায় অনেকের বাড়িতে মাসকাবারির টাকা উঠে আসবে, কাঁচা বাজারের টাকা উঠে আসবে এই তিন হাজার টাকা। তিন হাজার একটা ব্যাপক টাকা। বছরে ছত্রিশ হাজার টাকা নেহাত কম নয়। বছরে ছত্রিশ হাজার টাকা দিয়ে অনেক কিছু কেনা যায়, ফ্রিজ কেনা যায়, এসি কেনা যায়, প্রয়োজনীয় অনেক কিছু কেনা যায়, গাড়ির ইএমআই দেওয়া যায়, বিভিন্ন কাজে আপনি খরচ করতে পারবেন। মহিলারা আপনারা কি কাজে খরচ করবেন সেটা তো আপনার উপরে। এক হাজার টাকায় সত্যি আজকের দিনে কিছু হয় না, বিশ্বাস করুন, কিন্তু টাকাটা হচ্ছে টাকা। মহিলাদের যেটা বিজেপির যে কয়েকটা ভোট ব্যাংক হাতছাড়া ছিল বলা হচ্ছিল যেমনটা, এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের কোর ভোট ব্যাংক বলে যাদেরকে দাবি করা হয়, সেই কোর ভোট ব্যাংককে এবার কিন্তু ভারতীয় জনতা পার্টি অ্যাড্রেস করছে। মুসলিম ভোট তারা পাবে না, চেষ্টাও করা উচিত না, জীবনেও দেবে না, ঠিক আছে, অসুবিধা নেই। একটা কঠিন পরীক্ষায় বিজেপি কিন্তু পাশ করতে চলেছে বলে এবার মনে হচ্ছে, এবং কঠিন পরীক্ষার জন্য বিজেপি একেবারে প্রস্তুত। ভাই ভোট দেবে না, তোমার জন্য কোনো ঘোষণাও নেই, একেবারে ঠিক আছে। এক গালে চড় মারলে আরেক গাল পেতে দেওয়া গান্ধীজির নীতি ছিল। গান্ধীজির নীতি নিয়ে দেশ দ্বিখণ্ডিত স্বাধীনতা পেয়েছে, দেশ টুকরে টুকরে হয়েছে।
একদল দুটো মুসলিম রাষ্ট্র হয়েছে আর একটা সেকুলার রাষ্ট্র হয়েছে। আর নেতাজি কি বলেছিলেন, এক গাল বাড়িয়ে দিলে, এক গালে মারলে তুমি কিন্তু আরেক অন্য লোকের ওই গালে আরেকটা গালে চড় দিয়ে দেবে। তো একেবারে নেতাজির পথে বিজেপি আছে, খুব ভালো করছে। তুমি ভোট দেবে না, তোমার জন্য ঘোষণাই বা করবো কেন? তোমার জন্য তো অনেক প্রকল্প আছে। আর সত্যি বিজেপি তো সবকা সাথ সবকা বিকাশের কথা বলেই। যারা অ্যাপ্লাই করবেন তারা বিভিন্ন বাড়ি তো পাবেনই, অ্যাপ্লাই করলে পাবেন না এমনটা তো নয়। যেমন রেশন প্রকল্প, সেটা তো বেছে বেছে হিন্দুদের দেওয়া হবে না। এই যে মহিলাদেরই প্রকল্প, মুসলমান মহিলাদের কি বাদ দেওয়া হবে? মহিলাদের দিতে গেলে হিন্দু মুসলমান সবাই পাবে। তো এটা হচ্ছে বিজেপির সিম্পল ফান্ডা, আলাদা কোনো সুবিধা নয়। যেহেতু তুমি আলাদা কোনো সুবিধা দাও না, কিন্তু তোমাকে বঞ্চিত করবো না, কিন্তু কোর যে ভোটের জায়গাগুলো সেই জায়গাগুলোকে টার্গেট করা হচ্ছে। এছাড়া আরেকটা কি প্রকল্প দেওয়া হচ্ছে, খুব ভালো কথা বলেছেন suvendu adhikari, সেটা হচ্ছে টাটাকে ফেরাবো। দেখুন, টাটাকে ফেরাবো এটা একটা স্লোগান। suvendu adhikari যেটা বলতে চেয়েছেন, রাজ্যে শিল্প আসবে, রাজ্যে শিল্পায়ন তিনি আনবেন। বুদ্ধবাবু চেষ্টা করেছিলেন বেচারা, কিন্তু তার বেচারা বলা অবশ্য উচিত নয়, তার যে করার মধ্যে অনেক গলদ ছিল, মানুষের উপরে গুলি চালানো, এবং সেই গুলি চালানোকে আমার মনে আছে স্পষ্টভাবে তিনি বলেছিলেন, they have been paid back by their own coins, মানে যা হয়েছে ভালো হয়েছে, তারা নিজের ফল ভুগছে, এই জাতীয় মন্তব্য ছিল বুদ্ধবাবুর। তার আজকে তিনি নেই, তিনি প্রয়াত হয়েছেন, কিন্তু তার ধুতিতে রক্তের দাগ ছিল বলে অভিযোগ। সেই সময় গন্ডগোল হয়েছিল, বুদ্ধবাবু সামাল দিতে পারেননি, ব্যর্থ হয়েছিলেন, এটা তো বাস্তব। সে জায়গায় দাঁড়িয়ে তবে তার সদিচ্ছার অভাব ছিল না, তিনি বুঝেছিলেন রাজ্যে হাল ফেরাতে গেলে শিক্ষার পাশাপাশি কর্মসংস্থানেরও প্রয়োজন আছে। এ রাজ্যে বিজেপি আসলে শিক্ষা ব্যবস্থার তো উন্নতি হবেই, তার কারণ হচ্ছে যে সমস্ত জায়গায় বিজেপি রয়েছে সেখানে তারা শিক্ষার দিকেও মনোনিবেশ করেছে। অন্তত সুস্থ একটা সরকারি ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থা তারা প্রচেষ্টা করছে, বিভিন্ন প্রকল্প এনেছে। বিশেষ করে উত্তরপ্রদেশে একটা যোগী আদিত্যনাথের প্রকল্প আমার খুব ভালো লেগেছে, সেটা হচ্ছে যারা উচ্চশিক্ষায় আছেন মেয়েদের, তাদের জন্য স্কুটি প্রদান করা হবে। স্কুটি প্রদান করলে তারা তাড়াতাড়ি পড়াশোনার জায়গায় যেতে পারবেন। এছাড়াও বিভিন্ন কাজে স্কুটি লাগে। আজকের দিনে সাইকেল টাইকেল দিয়ে শহরাঞ্চলে অন্তত কিছু হয় না, সাইকেল নিয়ে একটা নির্দিষ্ট মাত্রায় যাওয়া যায়, নির্দিষ্ট দূরত্ব অব্দি যাওয়া যায়, কিন্তু দূরে যাওয়ার জন্য স্কুটির ভীষণ প্রয়োজন আছে। খুবই একটা ভালো প্রকল্প। এই জায়গায় দাঁড়িয়ে এবার আসি, ফিরে আসি শিল্পায়নে। এ রাজ্যে তো চাকরির অবস্থা খুবই খারাপ, সকলেই জানেন, যারা গ্রামে গঞ্জে আছেন আরো খুব ভালো করে জানেন। এবং চাকরির বাজার এতটাই খারাপ যে খুব অল্প বেতনে আমাদের আপনাদের কাজ করতে হয়। সেই জায়গাটাকে অ্যাড্রেস করতে গেলে, সেই সমস্যার সমাধান করতে গেলে রাজ্যে ব্যাপক পরিমাণে বিভিন্ন শিল্পের বিভিন্ন শিল্প গোষ্ঠীকে আনার প্রয়োজন আছে। মুখ্যমন্ত্রীর মতন ঢপের প্রকল্প নয়। এই যে মুখ্যমন্ত্রী এখন যাচ্ছেন, মানে গেছেন আর কি, লন্ডনে গিয়েছেন, বলছেন শিল্প বাণিজ্য আনবেন। এর আগেও লন্ডনে গিয়েছিলেন, শিল্প বাণিজ্যের কথা বলা হয়েছিল, কিন্তু প্রত্যেক গ্রীষ্মকালে লন্ডনে গিয়ে ওনার হয়তো শীত করে, ওনার ভালো লাগে, তিনি সেই কারণে যান। কিন্তু এই রাজ্যে শিল্প কিন্তু আসে না। সৌরভ গঙ্গোপাধ্যায় কি শিল্প টিল্প বলেছিলেন আগে লন্ডনের সফরে, এবারও দেখা করবেন মুখ্যমন্ত্রীর সঙ্গে, কিন্তু কি শিল্প এসেছে কখনো কেউ প্রশ্ন করেছে মুখ্যমন্ত্রীকে? এগুলো কিন্তু ভেবে দেখার প্রয়োজন আছে। গাল গল্প দিয়ে বিদেশ চলে গেলাম, ঘুরে ফিরে এলাম, সপরিষদে গেলাম, সেটা ঠিক আছে, কিন্তু কাজের কাজ কিছু হলো না। আমরা মুখ্যমন্ত্রীর বাধ্যবাধকতা বুঝতে পারি। আসলে তিনি বেড়াতে গেছেন, রাজ্যে বিভিন্ন রকমের ঘটনা ঘটছে, যে কোনো দিন খারাপ ঘটনা ঘটে যাবে, বিরোধীরা বলবে যে রাজ্যের এই অবস্থা আর মুখ্যমন্ত্রী বেড়াতে গিয়েছেন, এটাকে তিনি একটা প্রলেপ দেওয়ার চেষ্টা করেন, এই শিল্প আনতে যাচ্ছে অমুক। এ হচ্ছে ছোট বাচ্চারা বাড়িতে কান্নাকাটি করলে মা বাবারা বাইরে গেলে যেরকম ছোট্ট বাচ্চাদের একটা গল্প দিয়ে যায় যে বাবা অমুক কাজ আছে সেই কারণে যাচ্ছি, ঠিক সেরকম মুখ্যমন্ত্রী করছেন, বাবা সোনা করে বাচ্চা করে মানুষকে জাস্ট বোকা বানাচ্ছেন। আর এটা নতুন করে বলার অপেক্ষা রাখে না। তিনি স্পেনে গেছিলেন লবডঙ্কা, তিনি লন্ডনে গেছিলেন লবডঙ্কা, এবারও লন্ডনে গেছেন লবডঙ্কা। তবে এবার লন্ডনে গিয়ে একটা খুব ভালো কাজ করেছেন। লন্ডনের হাইড পার্কে প্রথম দিন তিনি সোজা হেঁটেছিলেন, তারপরে কয়েকজন সাংবাদিকের, আমি নাম নিচ্ছি না, স্বয়ং সাংবাদিকদের উদ্দেশ্যে বলছে এই তুই হাঁটছিস না, ওই তুই হাঁটছিস না। অনেকে ভেবেছিল খবর হবে, কিন্তু মেন স্ট্রিম মিডিয়া এবার মুখ্যমন্ত্রীর এই সফর নিয়ে খুব একটা সিরিয়াস নয়, খবরও দেখায়নি। এবার মুখ্যমন্ত্রী ভাবলেন যে এই দেখো আমি লন্ডনের রাস্তায় দলবল নিয়ে হেঁটে বেড়াচ্ছি, কেউ আমার সাথে দেখাও করছে না। আগের বার তো তিনি একটা ওখানকার গায়ককে গিয়ে ওই কি ব্যঞ্জ ফ্যাঞ্জ বাজিয়ে দিয়ে এসেছিলেন, জানি না আমি সেই বাদ্যযন্ত্রের নামটা কি, একটা বাদ্যযন্ত্র বাজিয়ে এসেছিলেন, সেটা নিয়ে এখানে দেখানো হয়েছিল। এবার সেই বাদ্যযন্ত্রওয়ালাকেও খুঁজে পাওয়া যাচ্ছে না। এবার মুখ্যমন্ত্রী নতুন একটা পন্থা নিয়েছেন, তিনি ব্যাক গিয়ার দিয়েছেন, তিনি পেছনে হাঁটছেন, ওই ব্যাক গিয়ার হাঁটা যেটাকে বলে আর কি, গাড়ি যেমন পেছন দিকে যায় মুখ্যমন্ত্রী পেছন দিকে যাচ্ছেন। এটা কিন্তু খুব একটা রাজ্যের একটা একবারে রাজ্যের জন্য এটা আয়না দেখানোর মতন পরিস্থিতি, একেবারে রাজ্যকে আয়না দেখিয়েছেন মুখ্যমন্ত্রী। তিনি যেমন ব্যাক গিয়ার দিয়েছেন আজকে, ব্যাক গিয়ারে হেঁটেছেন, ঠিক সেভাবেই রাজ্য কিন্তু ব্যাক গিয়ারে রয়েছে। মুখ্যমন্ত্রী বুঝিয়ে দিয়েছেন লন্ডনে গিয়ে রাজ্যের অবস্থাটা কি। তিনি ব্যাক গিয়ারে হাঁটছেন, রাজ্য তো ব্যাক গিয়ারে গেছে দু হাজার এগারো সালেই। টাটা চলে গেছে, বড় বড় শিল্প কারখানা চলে গেছে, ব্রিটানিয়া চলে গেছে, শিল্প কারখানা বন্ধ হয়ে গেছে, যেসব বন্ধ হয়ে পড়ে আছে, যেসবের মাল চুরি হয়ে গেছে, ডানলপ কারখানার মাল চুরি হচ্ছে, ডানলপ বন্ধ হয়ে পড়ে আছে, দমদমে আরেকটি বড় কারখানা ছিল রডকল, সেটা বন্ধ হয়ে পড়ে আছে, অ্যাম্বাসেডারের কারখানা বন্ধ হয়েছে, এরকম ঝুড়ি ঝুড়ি কারখানা, শত শত কারখানা বন্ধ হয়ে আছে, জুট মিলের কারখানাগুলো বন্ধ হয়ে আছে, লেদার কমপ্লেক্সের বিভিন্ন যে আগের অনুসারী শিল্পগুলো ছিল সেগুলো বন্ধ হয়ে আছে, রোড রোলার কোম্পানি ছিল পশ্চিমবঙ্গে সেটা বন্ধ হয়ে যাচ্ছে, ট্যাক্স ম্যাকের অবস্থা তথৈবচ। কেন্দ্র সরকার যদি কোনো প্রজেক্ট না দেয় তাহলে টেক্সম্যাকও এতদিনে বন্ধ হয়ে যেত। এরকম আমার জানা নেই, এরকম শত শত হাজার হাজার কারখানা বন্ধ হয়ে পড়ে আছে, দুর্গাপুরের এমএমসি বন্ধ হয়ে পড়ে আছে, যেগুলো আমি জানি বললাম, আমি খুব অল্প জানি সেগুলোই বললাম। এরকম আপনারা যারা জানেন যে আপনার পাশে কোন কোন কারখানা বন্ধ হয়েছে একটু কমেন্ট করবেন, একটু আমিও আমার জ্ঞান বৃদ্ধি করব, প্রয়োজন আছে এগুলো জানার।
আর মুখ্যমন্ত্রী ব্যাক গিয়ার দিচ্ছেন, রাজ্যকে আয়না দেখাচ্ছেন, রাজ্য ব্যাক গিয়ারে চলে গেছে। এবার জনগণকে তিনি যে আয়নাটা দেখেছে, জনগণ যদি বুঝতে পারে তাহলে এর যেন ভোটে প্রতিফলন হয়। রাজ্য ব্যাক গিয়ারে যাক আমরা কিন্তু চাইছি না, পেছন দিকে যাক আমরা চাইছি না। তার জন্য রাজ্যকে যদি এগিয়ে নিয়ে যেতে হয় তাহলে সঠিক জায়গায় ভোটটা দিতে হবে, সঠিক জায়গায় রুখে দাঁড়াতে হবে, সরকারকেও বলতে হবে সঠিকভাবে পদক্ষেপ নেওয়ার। এই চাকরি চুরি, চাকরি বিক্রি করে আলটিমেটলি কিন্তু চাকরিও হয়নি অনেকের, টাকা দেওয়ার পরেও চাকরি হয়নি। নেতারা জেলে যাবেন, মানুষের কি উপকারটা হবে? সেই টাকা তো আমি আপনি ফিরে পাবো না, যাদের টাকা গেছে তো গেছে। শুধু তাই না, বিভিন্ন জায়গায় আমরা দেখছি প্রজেক্ট বানানোর নাম করে টাকা দিতে হচ্ছে, ফ্ল্যাট কিনতে গেলে টাকা দিতে হচ্ছে। আপন বাড়ি করবেন, নিজের বাড়ি, সেখানেও আপনার বাড়িতে একদল মাস্তান চলে আসবে শাসক দলের, তার কাছ থেকে মাল মেটেরিয়াল কিনতে হবে, তার কাছ থেকে জমি কিনতে হবে, তার কাছ থেকে সবকিছু কিনতে হবে, নাহলে ঠেঙিয়ে বৃন্দাবন দেখিয়ে দেবে। বাড়ির পাইপ লাগাবেন, দমদমে বেশ কয়েকজন কাউন্সিলর আছে, বাড়ির পাইপ লাগাবেন, পাইপ নিয়ে আপনার বাড়িতে চলে আসবে হেল্প করার জন্য, বৌদি ভালো পাইপ নিয়ে এসেছি, পাইপটা কিনতে হবে, ফ্রিতে দিচ্ছে না, ভাববেন না সরকারি প্রজেক্ট। তার কাছ থেকে কর্মচারী পর্যন্ত নিতে হবে, বাড়িতে জন মজুর খাটাবেন, সেটাও তাদেরকে দিয়েই, তাদের মাধ্যমেই নিতে হবে, তার জন্য উদ্বৃত্ত টাকা দিতে হবে। কবে শুধরবে এই রাজ্য? জনগণের কাছে আমার প্রশ্ন। এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানান। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করার পাশাপাশি বেল আইকন প্রেস করে দিন, এবং যারা আমাদের সদস্য হতে চান জয়েন বাটন ক্লিক করে আমাদের মেম্বার হতে পারেন, ভ্যালুয়েবল মেম্বার হতে পারেন। এছাড়াও যারা নোটিফিকেশন পাচ্ছেন না, দয়া করে আপনাদের নাম্বারটা কমেন্ট বক্সে দিয়ে দেবেন, আমি অ্যাড করে নেবো আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ফের দেখা হবে আগামীকাল। ভালো থাকবেন।